Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি এক কৃষকের বাড়িতে আলু কিনতে। তো আপনারা সম্পূর্ণ মিনি ব্লগটি দেখতে থাকুন, খুবই মজার হতে চলেছে। কীরকম আলু ক্ষেতটা হয়েছে সমস্ত কিছু দেখাবো। তবে বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পূজা। এই সরস্বতী পূজার দিনে আমরা আলু কিনতে যাচ্ছি।
ওরে সর্বনাশ,
হেলিকপ্টার চড়ছি আমরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাস্তার কন্ডিশন খুবই বেহাল অবস্থা।
আমরা দেখতে পাচ্ছি সব সবুজ গাছপালা, খুব ভালো লাগলো। এই গ্রামের ভিতরে এত বস্তি, বস্তির ভিতরে গ্রাম। সবাই সরস্বতী পূজায় উন্মামিত হয়ে গেছে একদম, পুরা খুশিতে আছে।
তো বন্ধুরা, আমাদেরকে নিয়ে যাচ্ছে আলু ক্ষেত দেখাতে, যে আলুটা আমরা অলরেডি নিয়ে নিছি। আপনারা শেষ অবধি ভিডিওটা দেখুন, অনেক কিছু মজা পাবেন।
মোর এক সময় বাপু একের অঢেল টাকা ছিল পরে, মানে মানে জমিলে কেন এত করে চর করে নিল, মানে এই অঢেল টাকা যে কাহো যে কোনো মুহূর্তে আসি যদি কয় কাহো বলে এক হাজার টাকা দেয় তো নিজে।
তোমার চালা গেল না,
বিশাল কাণ্ড তো তাইলে।
কিন্তু শোনো, সবসময় টাকা সবসময় রোজগার হবে না।
হুম
তা রোজগার যেই সময় হবে সেই সময় কিন্তু ধরে নিতে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
ওই সুযোগটা যায় ছাড়ি দিবে গেল।
ও আর কি।
কারণ কারণ মাছ কিন্তু ধান কিন্তু দুই মাস ধান পাতা থাকে বল, বর্ষা দুই মাসে ভাই, তা মাছ কি দুই মাসে পড়ে?
হুম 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 না, মাছ আরো বেশি পড়ে, মানে জল পড়িলেই তখন মাছ পড়ে আর কি, তাহলে মাছ হয়, জল না পড়িলে মাছ হয় না।
জল যদি পড়ে তাহলে মাছ পড়বে। আর ইংরেজ আর কি করেছে, বুড়ো অগদ একটি করছিল তো আলু।
হ্যাঁ, ওই যে গামারিটা গামারিটার ওইটা জমি আমার,
হ্যাঁ, গামারিটা উঠে না, ওরা তো উঠে কি করছে না কায় জানে।
ওই যে ভুট্টা ফুটটা ওই গামারিটার দক্ষিণ পাশে থেকে এখানে এই যে পোকড়া জানি।
এলে তোমার পকরাস,
হ্যাঁ, এই চারটে ফুট।
এই চারটে ফুট খালি
তাহলে এলে তো অঠের নাগে কে
হ্যাঁ,
একটা খুঁড়ি দেখাও তো।
এই যে
বাহ সুন্দর,
এই যে এই যে আর নাই এটে
ভালোই তো ফলেছে।
করে ভালো ফলেছে, আমার কিন্তু পছন্দই হচ্ছে না, বুঝলেন।
ফল ঠিক আছে কাকা,
হুম,
দুই চার, একটা গাছের একটা গাছের আর কতলা নাকি দানাটা
দানা দানা হয়নি কাকা।
দানা হয়নি, দানা ওই যে তোমার করুণা আলু যে ফুলিল না, ওই যে একটা কি দিবে দিলেন না আগত, যে কি একটা ভিটামিন, ওই ভিটামিনটা দেওয়ার পরে যে নাল হয়ে গেল কেন বেলা, নাল হয়ে গেল গছ মুড় দিল।
মোটা হয়নি।
আরে কি ব্যাপারটা, সেদিন আরো তীর দিলেন, তীরটা দেওয়ার পরে আরো বাকড়ি,
নাল না হলে তোমার আলু মোটা হবে না তো, শোষা পাতলা ইয়া হবে না।
বুঝলেন।
এটা তো মোড়া গাছের না খোলালেন তোমরা, হ্যাঁ বোত্তা গাছ খোলাও তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুই একটা খরাং তো,
এই শীতে খোলাও তো।
হুম, পকড়াও কেন, পকড়ান কেন?
এটা খরাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খড়িয়ে দেখুন এটা কি আছে, খড়ে দেখি।
দেখি তো।
দানা
মানে দুই তিনটা করে দানা কেন বেলা কেয়ার হয়ে গেছে।
এইটা কেন হল মুই কিন্তু এইটা কিছু বুঝনু না।
বয়স কত হচ্ছে আজ এখানে?
আজ তো বয়স পঁচাশি।
পঁচাশি বলতে কি নব্বই এর কাছাকাছি। আজ যে কয় তারিখ?
কিন্তু বয়স তো খারাপ হয়নি, পঁচাশি নব্বই দিনে আলু মানুষ বিক্রি করে, কিন্তু দানা দুইটা করে ক্যাট হওয়ার কারণটা কি?
হ্যাঁ ওইটাই তো মুইও বারে কম।
আলুর গাছটা এরকম কন্ডম হওয়ার কয়দিন হয়েছে?
माफ करना, मैं इधर उधर उस समय इधर उधर निकल जाता हूँ।
तमीज़ तमीज़ से।
এটা ভালোই দিন হল। ওই যে একটা কি ভিটামিন দিলেন লাস্টে দেওয়ার জন্যে, ওই ডোলার আর একটা কি দিলেন,
বোল্ডার, বোল্ডার
বোল্ডার
বল্ডার আর একটা কি, ওইটা দেওয়ার পরে কিন্তু আলুর গাছ মরা শুরু, বুঝলেন?
বোল্ডার দেওয়ার বোধ হয় তিন চার দিন আগত আরও কিন্তু জলও দিছি তো পানি।
দুই বানি জল দিছেন,
হুম হুম, দোয়া নিয়ে জল দিছি। কিন্তু ওই যে তখন থেকে ওই যে নাল না গেছে মরেছে, নাল না গেছে মরেছে, ওই যে ফোন করে।
কিন্তু ফলের সংখ্যা ঠিক আছে বুঝলেন, মাল্লা ক্যাট হয়েছে দুইটা, ধরি নাও দুইটা দানা বড় দুইটা ছোট।
ফলের সংখ্যাটা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো চলিবে না,
এটা একটু ঢুকিয়ে বন্ধ দাও,
এইটা এইটা চলিবে, এইটা
মার্বেল দিলে এটা চলে যাবে।
এইটা বাদ দিব তো। হ্যাঁ এইটা না চলিবে, এইটা বাদ দেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি কৃষকের বাড়িতে আলু খাত দেখতে। এগুলো হচ্ছে pokraj alu, এগুলো আমরা নিয়েছি, খুব তাড়াতাড়ি এগুলো বেরিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোকেশন বারোঘরিয়া। তো মোটামুটি আলুটা ঠিকই হয়েছে, সাইজটা একটু গন্ডগোল হয়েছে, দেখি তো আরেক জায়গায় ঘুরে। এই যে একটা গাছের ফলন দুইটা, তিনটা, তিনটা, এই যে চারটা। আলুর ফলনটা ঠিকই আছে। তো বন্ধুরা একটা গাছের হচ্ছে ফলন মোটামুটি দুই তিন চার পাঁচটা, পাঁচটা ফলন আছে। পাঁচটা ফলনেই কিন্তু মোটামুটি সমান হয়ে গেছে। কিন্তু আরেকটু যদি বড় হইতো আলুটা তাহলে কৃষকটার আরও অনেকটা লাভ হইতো। ঢাকা দিয়ে দিলাম।
দাদু পয়সা দে, মামা পয়সা দে।
হ্যাঁ এটা তাও খাবানো।
সেদিন ওর বাপ দিছে পঞ্চাশ টাকা কালি, আজি ওই ওর মামা বলে তিরিশ টাকা দিল, মোষ মোটে পয়সা নাই, ওইটা দিল।